ডি আছে এখানে, একটা কলম পাওয়া গিয়েছে। হচ্ছে মিস্টার নুডলস, এটা হচ্ছে বক্সের ভিতরে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সামনে কিন্তু একটা ব্যাগ নিয়ে বসছি, আর ব্যাগ দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন নতুন কোনো আবার রানের আয়োজন বা নতুন করে আবার রান করতে যাচ্ছি। কারণ এই ধরনের ব্যাগ যখন পাই, এই ধরনের ব্যাগে যখন কিটগুলো পাই, তখন কিন্তু অন্যরকম একটা আনন্দ কাজ করে যে আবার কোনো একটা রান করতে যাচ্ছি, আবার কোনো রানিংয়ে যাচ্ছি আর কি। ব্যাগটা হচ্ছে ইন্সপায়ারিং বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্স রান। এটা প্রত্যেক বছরেই আসলে এই রানের আয়োজনটা করা হয়। তো এই হচ্ছে আসলে ব্যাগটা এদের হায়ার যে কোম্পানি, সেটা হচ্ছে স্পন্সর এটা। এই ব্যাগটা দুই পাশে দুইটা কালারের ব্যাগ, এবং মূল আকর্ষণ যেটা সেটা হচ্ছে যে ব্যাগের মধ্যে কি আছে। তো সবসময় আমরা কিন্তু একটু এক্সাইটেড থাকি, যারা বিশেষ করে রানার, যে আসলে কিট ব্যাগের মধ্যে কি কি থাকবে বা কি কি পাবো, যে ব্যাগের মধ্যে কি কি পাওয়া যাবে আর কি। তো তারই ধারাবাহিকতায় তো চলেন দেখি যে আজকের ব্যাগের মধ্যে আসলে কি আছে। সর্বপ্রথম হচ্ছে আসলে একটা রানারের যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে একটা তার বিপ নাম্বার। তো এটা হচ্ছে বিপ নাম্বার, আর এই বিপটা হচ্ছে সব থেকে মূল্যবান, কারণ এটা নিয়েই আপনাকে রান করতে হবে, এটা ছাড়া আর আপনি তো রান করতে পারবেন না। তো এই হচ্ছে বিপ নাম্বারটা আমার। তো বিপ নাম্বারটা তো পেয়ে গেলাম। তারপরে আর একটা যে বিষয়, একটা টি শার্ট, অর্থাৎ টি শার্টটা তো কমন, এটা তো থাকতেই হবে, কারণ টি শার্ট ছাড়া আপনি রান করবেন কিভাবে। হচ্ছে ইন্সপায়ারিং বাংলাদেশ, এটার টি শার্ট। আচ্ছা, এই দুইটা হচ্ছে যে মেন জিনিস। এরপরে আর যা কিছু আছে সেগুলো হচ্ছে আসলে বিভিন্ন কোম্পানি স্পন্সর করে থাকে তাদের প্রচার প্রচারণার জন্য। তো তারপরেও দেখি এবার আর কি কি আছে। এইখানে হ্যাঁ দিয়েছে হচ্ছে, আচ্ছা, গ্লুকোজ ডি, সেটা হচ্ছে গ্লোবাল হেলথ কেয়ার সেন্টার, তাদেরটা কিন্তু কলম দিয়েছে, গ্লোবাল হেলথ কেয়ার সেন্টারের থেকে একটা কলম পাওয়া, একটা অরেঞ্জের সফট ড্রিঙ্ক পাউডার, এটা হচ্ছে প্রাণ তেঁতুল চাটনি। আসুস যে কম্পিউটারগুলো আছে 5% ডিসকাউন্ট পাবেন on all Asus laptop, on all. Nutri Plus থেকে এটা কি দিয়েছে, এই নিউট্রি প্লাসের সাথে এই চারটা আছে, এনার্জি, চকলেট, তারপরে যে অরেঞ্জ, এগুলো সব দিয়ে দিচ্ছে। সেটা হচ্ছে মিস্টার নুডলস, একদম এটা আপনি গরম পানি করে এখনই চাইলে খেয়ে নিতে পারবেন। আর এইটা হচ্ছে একটা বিস্কুট, শক্তি প্লাস থেকে একটা বিস্কুট। আর এইটা আসলে গিফট হিসাবেই দিয়েছে ইমরান ফাহাদ ভাইয়া, ধন্যবাদ ইমরান ফাহাদ ভাইয়াকে। আর লাস্ট যে আকর্ষণটা রয়েছে সেটা হচ্ছে বক্সের ভিতরে আকর্ষণটা রয়েছে। তো এই আকর্ষণটা আসলে মানে খুবই খুবই চমৎকার হয়েছে। আমি এখনো ভিতরটা দেখি নাই, তবে এই বাহিরটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটার ভিতর নিশ্চয়ই একটা আকর্ষণ রয়ে গিয়েছে। হ্যাঁ, তো চলেন বক্সটা খুলি যে এটার মধ্যে কি আছে আসলে। এই যে <laughs> এটার মধ্যে আসলে যেটা ধারণা করছিল এবং করেছিলাম, কারণ সবাই এই ধারণাটাই নিশ্চয়ই করেছে বাইরেরটা দেখে, এটা হচ্ছে একটা মগ এবং এখানে লেখা inspiring Bangladesh, www.inspiringbangladesh.com। যাই হোক, ইন্সপায়ারিং বাংলাদেশের লোগোটা সংযোজন লোগো সহ এরকম একটা মগ। তো এরকম কিন্তু আসলে কোনো রানে ইয়াতে আমি এখন পর্যন্ত দেখি নাই। তো খুবই চমৎকার একটা জিনিস, কারণ এই জিনিসগুলো দিলে পারে বা এই জিনিসগুলো হলে পারে স্মৃতি হিসাবেই থেকে যায় ভবিষ্যতের জন্য বা অন্য কোনো সময়ের জন্য, এটা আসলে একটা স্মৃতি হিসাবে থেকে যাবে। তো দেখেই বুঝতে পারতেছেন কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেকগুলো জিনিস পাওয়া গেছে। হ্যাঁ, তো এই রান কমিউনিটি থেকে এই এতগুলো জিনিস পাওয়া গেছে। তো অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে আগামী 10 তারিখ শুক্রবার হাতির ঝিলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।